দীর্ঘ সতেরো বছর আট মাস, আর এদিকে আরো চার মাস, তাহলে আঠারো বছর। যারা জানতেন যে যে লোকটি বিএনপি করে তার পরিবারের কোনো সদস্য সুষ্ঠুভাবে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করতে পারবে না, যে ছাত্রদল করতে যে ভাইটি সে জানে তার বাবার ব্যবসা বাণিজ্য ভুলণ্ঠিত হয়ে যাবে, যে যুবদল করতো সে জানে তার কমলমতি বোনের ভালো জায়গাতে বিয়ে হবে না। আর আমার দলের নেতা কর্মীরা, সকল অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা জানতো যে তাদের নামে মামলা হবে, হামলা হবে, হুলিয়া হবে, প্রয়োজনে জীবন দিতে হবে। কিন্তু আপনারা হচ্ছে এখন পর্যন্ত অনেকেই বলে আমাকে, আমার শেষ পর ছাত্রদলের ছেলেরা বলে যে ছাত্রদল করতে হলে কি লাগে, এত বড় কলিজা লাগে। সেই কলিজা নিয়ে বাংলাদেশের মানুষ তিলে তিলে আঠারো বছর এই জনগণের পাশে ছিল, সেই সাথে বড়গাছিবাসীও সাথে ছিল, এবং সেই জন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী ভাইরা, আজকে বাংলাদেশের ইতিহাস অত্যন্ত করুণ ইতিহাস। আমার ভাই খালেক ভাই অত্যন্ত ভালো বক্তা, তিনি বলতে চেয়েছিলেন সময়ের অভাবে এবং আমাকে শুধু সুযোগ দেওয়ার জন্য শেষ করেছে, এই জন্য তার প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী ভাইরা, আজকে এখানে যে ভাইটির কম মামলা তার মাত্র দুইটা, আর যার বেশি চারশো একান্ন। চারশো একান্নটার মামলা আছে আমাদের হাবিব নবী খান সোহেলের নামে, আর এক লক্ষ বিশ হাজার মামলা দেওয়া আছে আমাদের নেতা কর্মীদের নামে। প্রায় পাঁচ লক্ষ নেতা কর্মীর নামে এই হচ্ছে এক লক্ষ বিশ হাজার মামলা দেওয়া আছে। তাহলে আপনারা বলেন, বাংলাদেশের মানুষ শিখে গেছে গায়েবী মামলা। গায়েবী মামলা কি? যে একটা ঘটনা ঘটে নাই, কিন্তু সেখানে সবাই বিএনপির লোকজন আসামি। মিথ্যা মামলা তো আছেই, যেটা বেগম খালেদা জিয়ার নামে করেছিল। জিয়া অরফানেজ ট্রাস্টের দুই কোটি টাকা, এখন বারো কোটি টাকা। সে মামলায় নিম্ন আদালতে তাকে রায় দিয়েছে পাঁচ বছর, উচ্চ আদালতে কি হয়েছে দশ বছর। তার মানে কি, বিচার বিভাগকে করায়ত্ত করে রাষ্ট্রের যে প্রধান হচ্ছে যন্ত্রাংশ, সেই বিচার বিভাগের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্ট এবং নিম্ন আদালত সবটা কলুষিত করেছে। আজকে আল্লাহর রহমতে সেই মামলাগুলি থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একের পর এক খালাস পাচ্ছে।
আর শেখ হাসিনা, এই আগের কথা বাদই দিলাম, খুন করেছে প্রায় দশ হাজার নেতাকর্মীকে বিএনপি, গুম করেছে সাতশো ছিচল্লিশ জনকে। আগস্ট বিপ্লব যেটাকে বলা হচ্ছে, জুলাই আগস্ট বিপ্লব, অনেকে আমরা ছত্রিশ জুলাই বলি, অর্থাৎ জুলাই মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের পাঁচ তারিখ, একত্রিশে মাস ছত্রিশ দিনে এদেশে শিশু, কিশোর, ছাত্র, যুবক, বৃদ্ধ, এই থামো, এই তুমি সরো, বৃদ্ধ, আবার বৃদ্ধ বনিতা, সবাইকে হত্যা করেছে। একজন মা তার শিশুকে বাড়ির ভিতরে জানালার দ্বারে দুগ্ধ পান করাচ্ছিল, হঠাৎ দেখে মায়ের হাতে গরম অনুভব হচ্ছে, আর শিশুটি দুধ খাওয়া বাদ দিয়ে কেলিয়ে পড়েছে। ফ্যাসিস্ট সরকারের প্রধান খুনি হাসিনা হেলিকপ্টার দিয়ে গুলি করে নবজাতককে পর্যন্ত হত্যা করেছে, আর তাকে আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে দেশ থেকে দেশের মানুষকে কটাক্ষ করলেন। আর।